বারবার ফসকে যাচ্ছে। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো এখন ঘড়িতে বাজে সকাল দশটা, আর আমরা এই দশটার সময় ঘুম থেকে উঠলাম। এটা আবার খুব উঁচু গলায় বলছি, কারণ আমাদের রাতে শুতে শুতেই ভোর হয়ে যায়, আর যার জন্য সকালবেলা উঠতে দেরি হয়ে যায়। তো মানে কেউ যদি আমাকে রাত্রেবেলায় কল করে, সে জানবে যে আমি জেগে আছি, সেটা শিওর। মানে সে রাতে আমার সঙ্গে কথা বলতে পারবে, এরকম একটা অবস্থা। শুধু আমি একা নয়, আমাদের সঙ্গে শিউলি জাগে, ও জাগে, কারণ আমাদের এডিটিং থাকে। আর এই দেখো এখন সকাল হয়ে গেছে। দেখো আজকে আমাদের এখানকার ওয়েদারটা মেঘলা মেঘলা। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে। আর দেখো আজকে আমাদের সকাল সকাল অনেক কাজই করা হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমাদের একটা ছোট্টখাট্ট নাইটির ব্যবসা আছে, যেটা তোমাদের দেখিয়েছি কালকে কিছু কালেকশন। আর আজকে সকালবেলা উঠে পুজো মুজো সব দেওয়া হয়ে গেছে। আর এই যে শুয়ে শুয়ে দেখো, সারাদিন এখন শুয়ে থাকা কাজ, আর কিছু করছে না।
কাস্টমার রিভিউ।
আর ওই ফোনে বুকিং নিচ্ছে। আর আমি অনেকটাই বেলা হয়ে গেছে, শিউলিকে পাঠিয়েছি মানে আমাদের মালগুলো যেগুলো বাইরে যাচ্ছে তাদের ওই ইয়ে দিতে, আর পোস্ট অফিসে দিতে, জমা জিনিসটা শিপিং করতে।
আমি ফোনে বুকিং নি, আমি ফোনে বুকিং নি।
আর আমি আজকে দুপুরবেলা রান্না করছি, ডাল সিদ্ধ করছি, খুব গরম পড়েছে তাই ডাল সিদ্ধ। আর এই দেখো এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে আলু ভাজা হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, শিউলি ভাতটা রান্না করে গেছে। আর আমাদের আরও মানে আমার বলতে না, আমি দইটা অবশ্যই ভালোবাসি, কিন্তু দই বেশি খেতে ভালোবাসে ওই, মানে আমি ভালোবাসি, আমি কিন্তু ভাতে মাতে খেতে পারি না, আর ও দই দিয়ে ভাত দিয়ে খুব খায়। আর তার জন্য এই যে দই আনাই থাকে আমাদের ফ্রিজে, বের করে নিচ্ছি। আর যেহেতু আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ খাবো।
পাঁচটা এবং তো নাইটিটা আজকে এসে গেছে, একদম এক দুদিন লাগলো জাস্ট।
তো কি হচ্ছে, রিভিউ পাঠিয়েছে? একটু কাস্টমার রিভিউগুলো দেওয়া যাবে?
আমি
এই যে কাস্টমার রিভিউ দেখাও।
তো এই দেখো আমাদের কাস্টমার রিভিউটা তোমাদের দেখিয়ে দিই।
আরে মেয়েগুলো কি খেতে গেছে, কখন আসবে ফোন লাগাও।
ঠিক আসবে, ওদের চাপ দিও না তো, ছোট ছোট ঠিক চলে আসবে, তুমি চিন্তা করো না।
এই যে কাস্টমার,
আমি বলেছি ওদেরকে।
প্রিন্টটা, হাতার কাজটা ভীষণ সুন্দর লেগেছে আমার, এবং কাপড়টাও খুব সুন্দর, ওভারঅল বেটার, ভালো।
এই দেখো
Thank you.
আর এক আরো একটা রিভিউ পাঠিয়ে,
এত তাড়াতাড়ি আশা করিনি। Thank you so much Baishakhi di, Mandira দি, তোমাদের দুজনকেই thank you so much. আর অবশ্যই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, তো রিভিউ হিসেবে এটা আমি তোমাদেরকে সেন্ড করে দিলাম।
আর একটাও পাঠিয়েছি।
টাটা। পাইপিংটা খুব সরুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দিয়েছে, আর পরে খুব আরাম।
হ্যাঁ, সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর। ওভারঅল খুবই ভালো লেগেছে। Thank you.
তো আরও কিছু রিভিউ আছে, এই যে দেখো, নামটা নাম্বারটা দেখা যাচ্ছে না তো, হ্যাঁ এই যে এটা পুরো মানে উল্টো হচ্ছে।
দাও তো ছাতা।
নাইটিগুলো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে পারছি, অনেক দূর দূরই এগিয়ে যাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে। এটাই বলবো, এইভাবেই পাশে থেকো। আর শর্টে যেই ছোটো ছোটো করে ভিডিওগুলো ছাড়ছি, সত্যি এগুলো সব মানে সবই তোমাদের জন্য, তোমাদের ছাড়া তো কিছুই মানে কি বলবো। তুমি কিছু বলবে?
না।
যাই হোক, আমিও একটু আনন্দ এক্সাইটেড হয়ে
আরে মেয়েগুলোকে ফোন করো, সেই তো গেছে দেড়টার সময়। কাজ বাই কাজ, এটা কি ইয়ার কি মারার জায়গা নাকি এটা?
তো ওরকম করে বলছো কেন?
তা কখন গেছে? কটা কটা অবধি টিফিন টাইম দিয়েছো তুমি?
আমি বলেছি যে সাড়ে তিনটে চারটের সময় আসবো, একটু খাই খেয়ে টেয়ে শুবে না ওরা,
তাহলে ছাড়ছো কটায় তুমি ওদেরকে রাতে?
রাতে তাড়াতাড়ি চলে যায়, তারপর তো আমি বুকিং নিচ্ছি।
তাড়াতাড়ি না, তুমি এটা টাইমটা ঠিক করবা।
সাড়ে আটটা বলেছি, ও মেয়ে মেয়েরা না সাড়ে আটটা,
হ্যাঁ সাড়ে আটটা ঠিক আছে
তাও এখানে বাড়ি বলে বলেছি তোরা কি সাড়ে আটটায় গেলে অসুবিধা আছে?
একদম।
বললো না দিদি ভাই। আমি বললাম ঠিক আছে। তারপরে আমরা সামনে ওরাও তো দেখো চাপ, ওদেরও তো সংসার আছে, ঠিক আছে। তো চলো আমি রান্নাবান্না করে নিই, ওদিকে আলু ভাজাটা চাপিয়ে এসে এখানে তো বক বক শুরু করে দিয়েছি, তো খাওয়া দাওয়া করে চলে আসছি দেখা করতে।
তো এই দেখো সন্ধ্যাবেলা আমরা এখন বেরিয়ে পড়ছি, বেরিয়ে পড়ছি একটু দরকারে। তো কি কি দরকারে যাব অবশ্যই তোমাদের বলবো। আজকে তো তোমরা এই টাইটেলটা দেখে বল বুঝতেই পারছো যে আজকে আমরা স্পেসিফিক যাব চশমা কিনতে। আর এই চশমার ব্যাপারটা তোমাদের বলছি, যে টাইটেলটা তোমরা দেখছো যে সত্তর হাজার টাকার আমরা চশমা কিনেছি। হ্যাঁ চলো যাই গিয়ে দেখাই, অবশ্যই তোমাদেরকে বলবো ব্যাপারটা কি হয়েছে। তো চলো তারপরে চলে এসেছিলাম টেলার্সের কাছে। টেলার্সের কাছে এসেছিলাম কারণ হচ্ছে মন্দিরার জন্য একটা চুড়িদারের পিস ছিল ঘরে অনেক দিন ধরেই, যেটা এক দিদিভাই মন্দিরাকে গিফট করেছে আমাদের ভালোবেসে আর কি। তো সেই চুড়িদারের পিসটাই আর কি অনেক দিনই দিয়েছে, কিন্তু করতে দেওয়া হচ্ছিল না, আজ কাল করে কালেই হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য আজকে চুড়িদারের পিসটা টেলার্সের কাছে করাতে আসলাম, কারণ সামনে যেহেতু গরম পড়ছে আর এটা একদম সুতির, তো ওই জন্যই মাপটাপ নিয়ে চলে এসেছিলাম টেলার্সের কাছে। তো তার মধ্যে দেখা এই দিদিভাইদের সাথে, হঠাৎ দেখি রিক্সা থেকে নেমে পড়লো। আমি তো বুঝতে পারিনি, প্রথমে থতমত খেয়ে গেছিলাম। তো দিদিভাইদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগরেই। তা বলছে আমি তোমাদের ভিডিও ভীষণ দেখি ইউটিউবে, ফেসবুক সবেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তোমাদের সাথে যে দেখা হবে এটা আমার ভাগ্যের ব্যাপার। মানে দিদিভাই মানে ওই বোনের থেকে মানে এই কাকিমা তো আরও ভীষণ এক্সট্রা এক্সাইটেড। তো যাই হোক, খুব তা দিদিভাইদেরও একটা ছোট্ট চ্যানেল আছে, my simple life Rinku বলে একটা চ্যানেল আছে। তো যাই হোক, সেইটা নিয়ে কথাবার্তা হচ্ছিলো আর কি। তো ওরা খুব খুশি এবং খুবই আনন্দিত আমাদের সাথে দেখা হয়, আমরাও খুব খুশি। মানে রাস্তায় বেরোলে ফ্যামিলির মানুষদের সাথে দেখা হলে কাদেরই না ভালো লাগে বলো। তো যাই হোক, তারপর সেখান থেকে চলে গেছিলাম এই দেখো ডাইরেক্ট চশমার দোকানে। তোমরা বলো চশমার ফ্রেমগুলো কেমন লাগছে? আমার মন্দিরার আজকে সবার জন্য চশমা কিনেছে, এখানে চশমা বাছাবাছি চলছে, মানে কোনটা কি লাগছে পছন্দ। তো আমার তো এটা পছন্দ, আমার আর একটা হলুদ রঙের প্রথমে ফ্রেম পরলাম, সেটা দেখলে ওটাও আমার খুব পছন্দ। তো আমার মনে হচ্ছে সব কটা চশমাই নিয়ে নিই, কারণ প্রত্যেক কটা চশমাই এত সুন্দর। এই দেখো নীলটা পরছি, দেখো এই নীলটা একটু সরুর মধ্যে। তা মন্দিরা বলছে না তোমাকে ভালো লাগছে না, ওই বড় বড় চশমাগুলোই ভালো লাগছে। তো এই যে ম্যাডাম স্পেসিফিক এক লাখের চশমা। এবার বলি এক লাখের চশমাটা কি। এই কাকু এত রসিক, তো এক হাজারের চশমাকে এক লাখ, মানে হচ্ছে কি যে সাত হাজারের চশমাকে সাতশো, আট হাজারের চশমাকে আটশো, এরকমভাবে কাকু দাম বলে। আর এই দোকানটা আমার বাঁধা ধরা, সবাই জানো এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরে খুব ফেমাস একটা দোকান, সেটা হচ্ছে রাজ অপটিক্যাল, একদম আমাদের পোস্ট অফিসের একটু এদিকে পৌরসভার অপোজিটে। তাই কাকু খুবই রসিক এবং কাকু আমাদেরই দীক্ষিত বা জয়গুরুর আর কি, অনুকূল ঠাকুরের। তো কাকুর সাথে তো আজকে থেকে সম্পর্ক না। তো যাই হোক, কাকু বলছে তোমাদেরকে আজকে এক লাখ টাকা চশমা আমি পরাবো। আমি না প্রথমে গিয়ে একটু অবাকই হয়ে গেছিলাম, তাহলে এক লাখ টাকা তো আমি তো পকেটে করে নিয়ে আসিনি, মানে একটু ইয়ার্কি আড্ডা হচ্ছে। বলছে না আমি পরাবোই তোমাদের এক লাখ টাকা চশমা। তো যাই হোক, ম্যাডামের এই দেখো এই চশমাটা পছন্দ হয়েছে, এটা হাজার টাকা দাম নিয়েছে। কি একটা ব্র্যান্ডেড মাল বললো, আমি সঠিক বলতে পারবো না। তা ওর সানগ্লাসটা পছন্দ দরকার ছিল, আর তার সাথে দরকার ছিল আর একটা এই যে ডে নাইট চশমার আর কি। তা মন্দিরার যেহেতু চোখের প্রবলেম আছে, তোমরা অনেকেই হয়তো জানো না, মন্দিরার কিন্তু মাথা যন্ত্রণার প্রবলেম আছে। ডাক্তারের আগে দেখানো হয়েছিল, তা ডাক্তারে ওকে চশমা দিয়েছিল। তা চশমা না পরে পরে ওর ইদানিংকালে ফোনে এডিটিং টেডিটিং করতে গেলে খুবই সমস্যা হচ্ছে। তা এই চশমাটা ওই জন্য বানাতে দিয়ে আসা হলো। তা কোনটা ওর মুখে ভালো লাগছে এলো বলো তো? প্রথম যেটা তোমরা দেখলে সেইটাই নেওয়া হয়েছে। তো চলো নিয়ে আসার পর দেখাবো আর একবার। আর এই যে ঘরে এসে দেখি শিউলি গিয়েছিল বাড়িতে, ও মা দেখি এসে মন্দিরার জন্য গোলাপ ফুল নিয়ে এসছে। মানে কি বলবো, এই এক পাগলি। তা শিউলির জন্য একটা চশমা পছন্দ করে এনেছি। এবার শিউলি যেহেতু আজকে আমাদের সাথে যায়নি, পরের দিন শিউলিকে নিয়ে গিয়ে শিউলির জন্য চশমাটা নিয়ে আসবো। তা শিউলি বলছে না আমার লাগবে না। আমি ওকে বললাম যে না, কারণ রাস্তায় যা ধুলোবালি হয়েছে তুই এমনি একটা ইউজ করবি। তা ও বললো যে ঠিক আছে তোমরা যখন বলছো অবশ্যই ইউজ করব। তো যাই হোক, তা মন্দিরা আমাকে বলছে যে দেখো পাগলটা আবার পাগলামি করেছে, দেখো ফুল নিয়ে এসছে। তো ভালোই বেসেছে আনলাম। তাই বললাম কাকে দিতে চাও ফুলটা? বলছে এটা আমার গোপুর চরণে দিতে চাই। গোপু মানে হচ্ছে গোপাল আর কি, আমরা ভালোবেসে গোপালকে গোপু বলেই ডাকি। তো যাই হোক, আজকে এই ছোট্ট একটা মজার ভিডিও আর কি, অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে এইভাবেই যেন প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত এরকম আনন্দ করে কাটাতে পারি। জীবন তো অনেক বড়, সুখ দুঃখ নিয়েই প্রত্যেকটা মানুষের জীবন। হয়তো অনেক কিছু অনেক সময় অনেক মুহূর্তে আমাদের সাথে ঘটে যাচ্ছে, হয়তো সবটা বলতে পারি, কিছুটা বলতে পারি না। তো সব সময় কি আর ভালো লাগে কান্না কান্না দুঃখ ভিডিও দিতে? কিছু কিছু সময় আনন্দর কিছু কথাও তুলে ধরতে ভালো লাগে। তো যাই হোক, এই দেখো মন্দিরা দিয়ে দিল গোপালের চরণে, মানে গোপাল বলতে আমাদের সব ঠাকুর আছে এখানে, তোমরা তো জানোই। তো এখানে দিয়ে দিল আর কি, কারণ তাদের জন্যই আজকে সব কিছু, তারা আছে বলেই আমরা আছি। আর তো সাথে আছে তোমাদের ভালোবাসা, কারণ তিনিই তোমাদের মতন মানুষদেরকে পাঠিয়েছে আমাদেরকে এত ভালোবাসার জন্য। তো ভগবানকে আমরা ভীষণ মানি এবং বিশ্বাসও করি। আর আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা সবাই জানো। তো গুরু তো সবার মাথার ওপরই, ঈশ্বর সবার ভালো করুক, মঙ্গল করুক, এই কামনা সবসময় করি এবং তোমরা সবসময় ভালো থাকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।